হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েব ওয়ার্ল্ড ফ্যাশন আপনাদের জন্য নিয়ে এসেছে প্রচুর প্রচুর eid collection, ইন্ডিয়ান, পাকিস্তানি, যার যেটা লাগবে শুধু দেখবেন আর অর্ডার কনফার্ম করে ফেলবেন। সামনেই eid চলে আসছে আর এখন আমরা নতুন dress লঞ্চ করেছি। স্টিচ ড্রেসগুলো দেখতেই পাচ্ছেন, এখানে খুব সুন্দর সুন্দর স্টিচ dress আছে। আপনাদের যার যেটা লাগবে অর্ডারটা কনফার্ম করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য এখন থেকে নতুন নতুন প্রোডাক্ট লঞ্চ করব, নিউ নিউ dress, খুবই সুন্দর এবং আরামদায়ক। আপনারা পাচ্ছেন আমাদের এখান থেকে মানসম্মত dress এবং রেডি ড্রেসগুলো পাচ্ছেন। এখন থেকে নতুন রেডি dress আমরা লঞ্চ করেছি। ওয়েব ওয়ার্ল্ড ফ্যাশন পেজটি লাইক, ফলো, শেয়ার দিয়ে রাখবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সামনে eid চলে আসছে আর আমাদের রেডি dress কালেকশন চলে আসছে। আশা করি।